প্রশ্ন আসতে পারে মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা কেন আস্তাগফির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন ইস্তেগফার করেন? প্রশ্ন আসতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জীবনে কোনো গুনাহ করেছেন কিনা? না না, সম্ভব নয় মুসলমান। কি যে শুকর আদা করি ইলাহি তোমার, ইলাহি তোমার। কি কয়েকদিন আগে 16ই ডিসেম্বর চলে গেল, বাংলাদেশের জন্য একটা আনন্দের বিষয় চলে গেল। অনেক মানুষের রক্তের বিনিময় আল্লাহ তাআলা বাংলাদেশের লাল সবুজের পতাকা দান করেছিলেন। স্বাধীনতা দিবস 16ই ডিসেম্বর চলে গেল, বিজয় দিবস। আল্লাহ তাআলা এই বিজয় দিবস যেহেতু চলে গেল, এটাই বিজয়ের মাস, এই জন্য সূরাতুন নাসর তেলাওয়াত করেছি। বিজয় আস
الله والفتح ورأيت الناس يدخلون في دين الله।
হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির ন্যায় যেই ব্যক্তির নাকি কোনো গুনাহই নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরার নামকরণ করা হয়েছে সূরার শুরুতে, যেহেতু নাসর শব্দটা এসেছে, ইদা জা নাসরুল্লাহ, এই হিসাবে সূরাটার নাম করা হয়েছে সূরাতুন নাসর। আর নাসর অর্থ হলো আন-নাসরু, সাহায্য করা। যেহেতু কয়েকদিন আগে 16ই ডিসেম্বর চলে গেল, বাংলাদেশের জন্য একটা আনন্দের বিষয় চলে গেল। অনেক মানুষের রক্তের বিনিময় আল্লাহ তাআলা বাংলাদেশের লাল সবুজের পতাকা দান করেছিলেন। স্বাধীনতা দিবস 16ই ডিসেম্বর চলে গেল, বিজয় দিবস। আল্লাহ তাআলা এই বিজয় দিবস যেহেতু চলে গেল, এটাই বিজয়ের মাস, এই জন্য সূরাতুন নাসর তেলাওয়াত করেছি। বিজয় আসলে একজন মানুষ ব্যক্তিগতভাবে কি করতে পারে, পারিবারিকভাবে যদি বিজয় আসে, সামাজিকভাবে যদি বিজয় আসে, অথবা রাষ্ট্রীয়ভাবে যদি বিজয় আসে, সারা পৃথিবীর মানুষের যদি বিজয় এসে যায়, তাহলে তারা কি করবে সেটা আল্লাহ তাআলা এই সূরাতে এবং হাদিসে পাকের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আসবে আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয়, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
তখন আপনি মানুষকে দলে দলে ইসলামে প্রবেশ করতে দেখবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। সুতরাং আপনি আপনার পালনকর্তার প্রশংসা সহ তাসবিহ পাঠ করুন এবং ইস্তিগফার করুন, ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় তিনি তওবা কবুলকারী, ক্ষমাশীল। এই সূরা এবং আয়াত থেকে আমরা পাঁচটা বিষয় শিক্ষা করতে পারি। এক নাম্বার বিষয় হলো, যখন বিজয় আসবে, ব্যক্তিগতভাবে বিজয় আসতে পারে, পারিবারিকভাবে বিজয় আসতে পারে, রাষ্ট্রীয়ভাবে যখন বিজয় এসে যাবে, এক নম্বর কাজ হলো কি করতে হবে? তাসবিহ পাঠ করতে হবে প্রশংসা সহকারে, সুবহানাল্লাহ বলতে হবে। এই বিজয় তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। স্বাধীনতার বিজয় যদি কেউ বলে বাংলাদেশের মানুষ আমরা অর্জন করেছি, না না, কোশ্চিন কালেও সম্ভব নয়। অবশ্যই অবশ্যই এটার গাইবী শক্তি রয়েছে, সেটা হলো আল্লাহ প্রদত্ত একটা শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন বিদায় বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করতে পারছে, বিজয় দিবস অর্জন করতে পারছে। যদি মানুষেরাই করতে পারতো, বাংলাদেশের মানুষ যদি বিজয় করতে পারতো, তাহলে ইউক্রেন রাশিয়া কেন বিজয় হইতেছে না? বিভিন্ন মুসলিম রাষ্ট্র আছে, এখন পর্যন্ত যুদ্ধ চলতেছে, তারা কিন্তু এখনো বিজয় করতে পারে নাই। তার মানে বোঝা গেল বিজয়টা আসে কার থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এজন্য প্রথমে আল্লাহ তাআলার কি করতে হবে? তাসবিহ পাঠ করতে হবে। আল্লাহ তাআলা নবীকে জানিয়েছেন, সারা জীবন তো আপনি উম্মতের জন্য কেঁদেছেন, উম্মতের জন্য দান দান মুবারক শহীদ করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা জীবন আপনি উম্মতের জন্য কেঁদেছেন। আল্লাহ তাআলা বিশেষ করে নবীকে কি করছেন? আদেশ করছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আমি আপনাকে বিজয় দান করেছি, মক্কা বিজয় আমি আপনাকে দান করলাম। অথচ এমন দিন হয়েছে, এমন অবস্থা হয়েছে মক্কায় তো আপনার জন্মস্থান, আপনি মক্কাতে জন্মগ্রহণ করেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অথচ মক্কার মানুষগুলো আপনাকে মক্কাতে থাকতে দেয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে হিজরত করেন, বারবার এই মক্কার ভূমির মাটিটা হাতে নেন আর বারবার কান্নাকাটি করেন। মক্কার মানুষ, আমার জন্মস্থান মক্কা, আমাকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, আল্লাহ তাআলার আদেশ যদি না হইতো আমি মক্কা থেকে মদিনাতে হিজরত করতাম না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার দিকে বারবার তাকাচ্ছেন আর বার কান্নাকাটি করতেছেন, আল্লাহ তাআলার আদেশ যদি না হইতো তাহলে আমি কি করতাম না, মদিনাতে হিজরত করতাম না। সুবহানাল্লাহ। তাহলে বিজয় যদি কোনো ব্যক্তির আসে, ব্যক্তিগতভাবে হতে পারে, পারিবারিকভাবে হতে পারে, রাষ্ট্রীয়ভাবে যদি বিজয় আসে, এক নম্বর কাজ হলো কি করতে হবে? তাসবিহ পাঠ করতে হবে। দুই নম্বর কাজ হলো প্রশংসা করতে হবে। আল্লাহ তাআলা নবীকে সেমনটি জানিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আপনি আপনার পালনকর্তার তাসবিহ পাঠ করেন প্রশংসা সহকারে, ওয়াস্তাগফির। এবং তিন নম্বর কাজ হবে মুসলমান ভাইরা আমার, মুসলমান মা ও বোনেরা আমার, তিন নম্বর কাজ হবে ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। দেখেন, বাংলাদেশের সাথে অন্য রাষ্ট্রে যদি খেলা হয়, বাংলাদেশ যদি গোল দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে সবাই লাফিয়ে ওঠে। লাফিয়ে ওঠানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই গোলটা দেওয়ার তৌফিক দান করলেন, এজন্য সেজদায় পড়ে যেতে হবে, সেজদায় পড়ে যেতে হবে। তিন নম্বর কাজ হবে ইস্তেগফার করতে হবে। আল্লাহ, এই বিজয় অর্জনের জন্য ছোটখাটো ভুল হইতে পারে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, সমস্ত উম্মতদেরকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। চার নম্বর কাজ হলো মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, যাদের মাধ্যমে বাংলাদেশের বিজয় অর্জন হলো তাদেরও প্রশংসা করতে হবে, তাদেরও শুকরিয়া করতে হবে। এই বাংলাদেশের বিজয়ের জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে, তাদের কবরগুলোকে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসে পরিণত করে দেন। সবাই বলুন আমিন। 5 নম্বর কাজ হলো শুকরিয়া, শুকরের নামাজ আদায় করতে হবে। শুকরের নামাজ সম্পর্কে তো আমাদের জানা নাই। ওযু যদি থেকে যায়, আপনার সুসংবাদ এসেছে, বিজয় আল্লাহ তাআলা দান করেছে, সঙ্গে সঙ্গে আপনি সেজদাতে চলে যাবেন, সেজদাতে তাসবিহ পাঠ করবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। কি যে শুকর আদা করি ইলাহি তোমার, ইলাহি তোমার, কি যে তারিফ আদা করি ইলাহি তোমার, ইলাহি তোমার। প্রশ্ন আসতে পারে মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা কেন আস্তাগফির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন ইস্তিগফার করেন? প্রশ্ন আসতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জীবনে কোনো গুনাহ করেছেন কিনা? না, না, সম্ভব নয় মুসলমান। নবীরা নিঃসন্দেহে মাসুম, নবীরা কখনো গুনাহ করেন নাই। তবে নবীদের ভুল হইতে পারে, ভুল হওয়াটাই স্বাভাবিক, অনিচ্ছাকৃতভাবে ভুল হইতে পারে। যেমন নাকি আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসরের নামাজ আদায় করলেন, দুই রাকাত নামাজ আদায় করে দিলেন। সাহাবারা সাহস পাইতেছেন না, জিজ্ঞেস করবেন সেই সাহস নাই। একজন সাহাবী, তার হাত হলো লম্বা, সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি নামাজ কসর হয়েছে কিনা? দুই রাকাত নামাজ আপনি আদায় করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না, নামাজ তো কসর হয় নাই, নামাজ কসর হয় নাই। এরপরে নবী আবার পুনরায় চার রাকাত আসরের নামাজ পড়াই দিলেন। এর মানে বোঝা গেল নবীদের মধ্যে অনিচ্ছাকৃতভাবে ভুল হইতে পারে, আমাদের নবীরও হয়েছে, ভুল হয়েছে। আর ভুল আর গুনাহটা কোশ্চিন কালেও এক হইতে পারে না। নবী কোনোদিন গুনাহ করেন নাই। আর একটা অর্থ হইতে পারে, মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা আপনাকে এত মর্যাদা দান করবেন, এত ইজ্জত দান করবেন, মাকামে মাহমুদ দান করবেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি প্রশংসা সূচক বাক্য সেজদায় পড়ে এত প্রশংসা সূচক বাক্য করব, সেটা আমার দুনিয়াতে মনে আসছে না। হাশরের দিন আমি প্রশংসা সূচক বাক্য যখন বলবো, আল্লাহ তাআলা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইরফা রাসাকা, আপনি আপনার মাথা উঠান, আপনি সুপারিশ করেন, আপনি যার ব্যাপারে সুপারিশ করবেন সেই সুপারিশটা আজকে কবুল করা হবে, সেই সুপারিশটা কিন্তু গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বিভিন্ন সময় কিন্তু আমাদেরকে বিজয় দেন, শুধু দুঃখই আমাদের জীবনে আসে এমনটি কিন্তু নয়, বিভিন্ন সময় আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিয়ে থাকেন। তাহলে বিজয় আল্লাহ তাআলা যদি দান করেন, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বিজয় দান করলে আমাদের এক নম্বর করণীয় হবে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করা।
2 নম্বর করণীয় হলো আল্লাহ তাআলার প্রশংসা করা। 3 নম্বর করণীয় হলো ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। ক্ষমা প্রার্থনা করলে মানুষ বিনয়ী হয়, আর যদি অহংকার করে তাহলে অহংকার করলে এই বিজয় কিন্তু একদিন শেষ হয়ে যাবে। ইস্তেগফার যদি করে আল্লাহ তাআলা এই বিজয়কে আশা করা যায় কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা অটুট রাখবেন, আল্লাহ তাআলা বহল রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 4 নম্বর কাজ হবে মুসলমান ভাইরা আমার, যাদের মাধ্যমে বিজয় এসেছে তাদেরও শুকরিয়া আদায় করা। আর 5 নম্বর হলো শুকরের নামাজ আদায় করা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন শুকরের নামাজ আদায় করেছিলেন, ফেরাউন এবং তার দল বল বাহিনী যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করেছিলেন। লাঠি জমিনে রাখার সাথে সাথে অজগর সাপ হয়ে যাইতেন, অথবা এই পানিতে রাখার সঙ্গে সঙ্গে গ্রানটা 12টা রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মধ্যে করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া তান রোজা রাখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীদেরকে বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীদেরকে বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করার ব্যাপারে আমরাই তো বেশি হকদার, আমরাই বেশি অধিকারী। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রাখলেন, সাহাবাদেরকে রোজা রাখার আদেশ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা ইস্তেগফার করব। হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির ন্যায় যার নাকি কোনো গুনাহ নাই। প্রতিদিনই কিন্তু জানাজা হইতেছে, প্রতিদিন মাইকে বলতেছে অমুক ব্যক্তি অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমাদের একটা আনন্দের বিষয়, আমাদের গোটা এলাকাবাসীর গোটা ইউনিয়নের জন্য একটা সুসংবাদ, সেটা হলো আমাদের অনেকের আত্মীয় স্বজন কিন্তু এই জান্নাতুল বাকি কবরস্থানে রয়েছে। আমি তো মনে করি প্রত্যেকটা কবরস্থানের পাশে একটা করে হাফেজি মাদ্রাসা হওয়া দরকার, কারণ কোরআন তেলাওয়াত হইতেছে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে কোরআনের বরকতে কবরের আযাব মাফ করে দিয়ে কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এলাকাবাসী মাইকিং হয়েছে, পোস্টারিং করা হয়েছে, আপনারা এদিক সেদিক আর ঘোরাফেরা না করে মা বোনদের জন্য মহিলা প্যান্ডেল করা হয়েছে পর্দা সহকারে, আপনারা সেখানে কোরআন এবং হাদিসের আলোচনা শুনবেন, হেদায়েত প্রাপ্ত হয়ে যাবেন, জান্নাতি মানুষ হয়ে যাবেন। এই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা।
ধন্যবাদ হাফেজ মনিরুল ইসলামকে। সম্মানিত মুসলিমিনা।